ফুলবাড়ি, ফুলবাড়ি দেখেন।
একদিন আগে থেকে গরিব অসহায়দের জায়গা দখলের প্রতিযোগিতা। প্রিয় দর্শক, আপনারা জানেন আগামীকাল পবিত্র শবে বরাত পালিত হবে। তো আমাদের সৈয়দপুরের বৃহত্তম দুটি কবরস্থান রয়েছে, গোলাহাট কবরস্থান এবং হাতিখানা কবরস্থান। তো আপনারা দেখতে পাচ্ছেন আগামীকাল শবে বরাত পালিত হবে, কিন্তু একদিন আগে থেকেই আমাদের এই গোলাহাট কবরস্থানে দূর দূরান্ত থেকে অসহায় গরিবরা এসে জায়গা বুক করে নিয়েছেন, যাতে কালকে যারা কবর জিয়ারতে আসবেন তাদের কাছ থেকে যেন কিছু পাওয়া যায়। অবশ্যই আমাদের উচিত, তারা শীতকে উপেক্ষা করে রাতে এখানে ঘুমাচ্ছেন, আপনারা আমার কাছ থেকে কিছু পাওয়ার আশায় আমরাও চেষ্টা করব, যারা যারা জিয়ারতে আসবেন তাদের, হ্যাঁ, তারা অবশ্যই চেষ্টা করবেন তাদেরকে কিছু দেওয়ার।
ঠান্ডা।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি অনেক দূর।
কত? saidpur না সৈয়দপুরের বাইরে?
ডোমার, ডোমার।
ডোমার, ডোমার।
আমরা জানতে পেরেছি এখানে শুধু সৈয়দপুরের না, আমাদের পার্শ্ববর্তী বিভিন্ন জেলা উপজেলা থেকে গরিবরা এখানে এসেছেন। কেউ ডোমার থেকে এসেছেন, কেউ ফুলবাড়ি থেকে এসেছেন, আবার সৈয়দপুর উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, শীতকে উপেক্ষা করে তারা সারা রাত এখানেই অবস্থান করবেন। দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন সারা রাত এখানে অবস্থান করবেন, আবার সকাল পর্যন্ত থাকবেন। সকালে মানে শবে বরাত শেষ না হওয়া পর্যন্ত তারা এখানে অবস্থান করবেন। আপনারা দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে এখানে মানুষজন এসেছেন। তো আগামীকাল পবিত্র শবে বরাত পালিত হবে, সেই লক্ষ্যে গোলাহাট কবরস্থান কমিটির পক্ষ থেকে গোলাহাট কবরস্থানে যাবতীয় ব্যবস্থা সুন্দরভাবে করা হয়েছে, যাতে আগতদের কোনো কষ্ট না হয়। পানির ব্যবস্থা থেকে শুরু করে যাতায়াত ব্যবস্থা এবং আলোকসজ্জা তো আছেই। তো সেই হিসাবে আগামীকাল পবিত্র শবে বরাতে যাতে কোনো কষ্ট না হয় সেই ব্যবস্থা করা হয়েছে। আবারও বলছি, এখানে অনেক গরিব অসহায় মানুষজন দূর দূরান্ত থেকে এসেছেন আপনার আমার কাছ থেকে কিছু পাওয়ার আশায়। তো আমরা অবশ্যই চেষ্টা করব তাদের বেশি থেকে বেশি দান করা, কারণ দানের চেয়ে উত্তম এবাদত নাই। আপনার কাছ থেকে কেউ উপকার পেয়ে সে যদি লাভবান হয় এবং গরিব হয়, তাহলে এর সওয়াব, এর পুণ্য আপনি অবশ্যই পাবেন। আবারও বলছি, দানের চেয়ে উত্তম এবাদত হয়তো। তো আমরা চেষ্টা করব যে তাদের বেশি বেশি দান করা, যেহেতু তারা একদিন আগে থেকে আপনার আমার কাছ থেকে কিছু পাওয়ার আশায় একদিন আগে থেকে এখানে চলে এসেছেন সৈয়দপুরের দূর দূরান্ত থেকে। তাহলে সবাই চেষ্টা করুন বেশি বেশি দান করা। আল্লাহ আমাদের সকলের দান কবুল করুক।